Hello students, welcome back to our channel Som's Classroom. তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে মাধ্যমিকদের জন্য ফিজিক্যাল সায়েন্সের সাজেশন সিরিজ। ফিজিক্যাল সায়েন্সের যে সাজেশন, সেই ফিজিক্যাল সায়েন্সের ফিজিক্সের পার্টটার যে সাজেশন, সেটা অলরেডি আমরা আমাদের যে চ্যানেলে অলরেডি আমরা দিয়ে দিয়েছি। তোমরা এখনো পর্যন্ত যারা ফিজিক্যাল সায়েন্সের ফিজিক্সের পার্টটার সাজেশনগুলো এখনো পর্যন্ত দেখোনি, আমি বলবো আমাদের চ্যানেলের যে প্লেলিস্টটা রয়েছে সেই প্লেলিস্ট থেকে ওই সাজেশনটাকে ভালো করে দেখে নিও, ঠিক আছে? এখনো পর্যন্ত যারা দেখোনি তাদের প্রত্যেককে বলবো ওই সাজেশনটাকে দেখে নিও। দেখবে প্লেলিস্টের মধ্যে একদম পরিবেশের জন্য ভাবনা থেকে শুরু করে আপ টু পরমাণুর নিউক্লিয়াস পর্যন্ত প্রত্যেকটা অধ্যায়ের সাজেশন দেওয়া আছে। এখন তোমরা কেমিস্ট্রির পার্টের যে অধ্যায়, সেই অধ্যায়গুলোর সাজেশন তোমরা দেখছো। তো এই সাজেশনে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি পরীক্ষাতে যা প্রশ্ন বলবো তার বাইরে কোনো প্রশ্ন আসবে না। দেখো, ফিজিক্যাল সায়েন্স এমন একটা সাবজেক্ট যার কোনো সত্যি কথা বলতে গেলে সাজেশন হয় না, এবং সেই সাজেশন বানাতে গেলে প্রচুর প্রশ্ন এসেই যায়। আমি তাও তোমাদের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 9টা 10টা করে কোশ্চেন, কোনো কোনো চ্যাপ্টারে 11টা 12টা কোশ্চেন বলেছি, কোনো কোনো চ্যাপ্টারে 4টে 5টা প্রশ্নও বলেছি। কিন্তু তুমি দেখবে একটা জিনিস লক্ষ্য করে যে আমি যদি এর বাইরেও যদি কোশ্চেন বলি না, এর বাইরে কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন হয়। এবার অনেকে বলবে স্যার, কেউ কেউ বলবে যে কোনো চ্যাপ্টারে যদি একটু বেশি কোশ্চেন হয়ে যাচ্ছে, বলবে স্যার অনেক বেশি কোশ্চেন হয়ে গেল। কিন্তু না, কোশ্চেন এই টপিকগুলোর থেকে এত বেশি হয় তুমি ইমাজিন করতে পারবে না, এত কিছু করা যেতে পারে কোশ্চেন। আমি যতটা পেরেছি আমার তরফ থেকে কম রাখার চেষ্টা করেছি। তো আশা করি যে তোমাদের সাজেশান তোমাদের এটা উপকারে আসবে এবং তোমরা দেখলে তোমরা বেনিফিটেড হবে, গ্যারেন্টি। এর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষাতে আসার চান্স নেই, ঠিক আছে? তো চলো টপিকটাকে স্টার্ট করা যাক, ঠিক আছে? তো এখন আমরা যেটা স্টার্ট করছি সেটা দেখো ফিজিক্যাল সায়েন্সের পর্যায় সারণী চ্যাপ্টারটার সাজেশন। দেখো তো মেন্ডেলিফের পর্যায় সূত্র, আধুনিক পর্যায় সূত্র, ডোবেরিনারের ত্রয়ী সূত্র, নিউল্যান্ডের অষ্টক সূত্র, ঠিক আছে? এই চারটে সূত্র তোমাকে পড়তেই হবে, কারণ এই চারটে সূত্রের মধ্যে থেকে কোন সূত্র দেবে তুমি জানো না, এটা পসিবলও না জানাটা। চারটে সূত্র যে কোনো সূত্র পড়তে পারে। অনেকে বলে স্যার আগের বছরে কি এসেছিল সেটা দেখে পড়বো, আমি বলবো না, ওভাবে পড়াশোনা হয় না। চারটে সূত্র যে কোনো সূত্র সাজেশনে আসতে পারে, যে কোনো কোশ্চেন পরীক্ষাতে আসতে পারে, যে কোনো কোশ্চেন। তো চারটে সূত্রই পড়ো, মেন্ডেলিফের পর্যায় সূত্র আর আধুনিক পর্যায় সূত্র এই দুটো বেশি ইম্পর্টেন্ট, আর ডোবেরিনারের ত্রয়ী সূত্র, নিউল্যান্ডের অষ্টক সূত্র কিন্তু দিতে পারে। যে চ্যাপ্টারগুলোতে কোনো সূত্র থাকবে সেটা ভালো করে পড়তে হবে। যেমন চলতড়িতের ক্ষেত্রে আমি বলেছিলাম কুলম্বের সূত্র থেকে শুরু করে অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, ফ্যারাডের সূত্র, লেঞ্জের সূত্র, সব সূত্রই পড়তে হবে। তো এখানেও সেম জিনিস, কিছু করবার নেই।
আচ্ছা, 2 নাম্বার কোশ্চেন কি লেখা আছে দেখো, প্রত্যেকটা শ্রেণীর নাম আর এবং মৌল। দেখবে 1 নাম্বার শ্রেণীকে আমরা খাদ ধাতু শ্রেণী বলি, 2 নাম্বারকে ক্ষারীয় মৃত্তিকা ধাতু বলি, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার 17 নম্বরকে হ্যালোজেন মৌলের শ্রেণী বলি, 18 নম্বরকে নিষ্ক্রিয় মৌলের শ্রেণী বলি। তো বিভিন্ন মৌলগুলোর যে নাম আর তাদের যে শ্রেণীর নাম সেটা তোমাকে পড়তেই হবে। তো এই শ্রেণীর নাম অনুযায়ী তাদের মধ্যে কি কি মৌল আছে এটা পড়তেই হবে। যদি কেউ মুখস্থ না হয়, আমাদের ফিজিক্যাল সায়েন্সে দেখবে যে তোমার কাছে দেখতে পাবে, পর্যায় সারণী লিখে সার্চ করো, পাশে লিখে দাও Som's Classroom, দেখতে পাবে যে পর্যায় সারণী তুমি হচ্ছে যে দুটো ভিডিও পাবে, আমি ট্রিক্স দিয়ে প্রত্যেকটা শ্রেণীর নাম আমি মুখস্থ করিয়ে দিয়েছি, ঠিক আছে। তো তোমরা চাইলে ওটা দেখতে পারো। নেক্সট আমি কি চলে আসবো, এইগুলো পড়তে পারে পরীক্ষাতে, সন্ধিগত মৌল, আদর্শ মৌল, ল্যান্থানাইডস ও অ্যাক্টিনাইডস মৌল, ইউরেনিয়ামের মৌল, এই মৌলগুলোর মধ্যে কোনো না কোনো মৌলের নিয়ে পরীক্ষায় কোশ্চেন হবে। এদের উদাহরণ তোমাকে অবশ্যই লাগবে। এদের সবার আগে যেটা লাগবে সেটা হচ্ছে এদের উদাহরণগুলো লাগবে এবং ডেফিনেশন, সংজ্ঞা। উদাহরণের সঙ্গে সঙ্গে কি এদের সংজ্ঞা, এই কয়েকটা প্রশ্ন কিন্তু পরীক্ষাতে দেবেই। সন্ধিগত মৌল, আদর্শ মৌল, ঠিক আছে, ল্যান্থানাইডস ও অ্যাক্টিনাইডস মৌল কাকে বলে, ইউরেনিয়ামের মৌল কাকে বলে, এদের উদাহরণ দাও, এদের সংজ্ঞা দাও, পরীক্ষায় পড়বেই কনফার্ম। এরকম পড়ার মতন কোশ্চেন, মানে এখান থেকে কোশ্চেন আসবে, শর্ট কোশ্চেন হলেও আসবে। আয়োনাইজেশন শক্তি কাকে বলে, এর একক। এই চ্যাপ্টারগুলোর বড় কোশ্চেনগুলোর মধ্যে এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। আয়োনাইজেশন শক্তি কাকে বলে, এর ডেফিনেশন আর এর একক, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। আর হচ্ছে কোন পরমাণুর আয়োনাইজেশন শক্তি সবচেয়ে বেশি, ঠিক আছে। নেক্সট হচ্ছে কোনটি পর্যায়গত ধর্ম নয়। দেখো পর্যায়গত ধর্ম কোনগুলো, যেগুলো ধাতব ধর্ম, যেগুলো পরমাণুর আকার, ক্ষারীয় ধর্ম, ঠিক আছে, এগুলো হচ্ছে পর্যায়গত ধর্ম। পর্যায়গত ধর্ম নয় কোনগুলো, যেমন বর্ণ, যেমন ঘনত্ব, যেমন তেজস্ক্রিয়তা, এগুলো পর্যায়গত ধর্ম নয়। পরীক্ষা এখান থেকে শর্ট কোশ্চেন দেয়, ঠিক আছে। আমি কটা কোশ্চেন বললাম এখনো পর্যন্ত? কথা কাকে বলে, সবচেয়ে বেশি তড়িৎ ধনাত্মক, সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌলের নাম কি, হ্যাঁ এর একক কি, এটা আসতে পারে। এবং সবথেকে ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। এই টাইপের কোশ্চেন কিন্তু পরীক্ষাতে দেওয়ার চান্স খুব বেশি, যে এ একটা মৌল যার অ্যাটমিক নাম্বার Z-2, B একটা মৌল যার অ্যাটমিক নাম্বার Z, আর সি একটা মৌল যার অ্যাটমিক নাম্বার হচ্ছে Z+1। এবার তোমার পরীক্ষার প্রশ্ন কি হবে, এরকম দিয়ে দিল, দিয়ে বললো যে এই তিনটে মৌলের মধ্যে এদেরকে তড়িৎ ঋণাত্মকতা অনুযায়ী সাজাও, এদের তড়িৎ ধনাত্মকতা অনুযায়ী সাজাও, পরমাণুর আকার অনুযায়ী সাজাও, পরমাণুর ব্যাসার্ধ মানে তোমার হচ্ছে ক্ষারীয় ধর্ম অনুযায়ী সাজাও, অ্যাসিড ধর্ম অনুযায়ী সাজাও, এরকম দিতে পারে। এরকম জিজ্ঞাসা করতে পারে যে এদের মধ্যে প্রত্যেকের যোজ্যতা বলো, প্রত্যেকের যোজ্যতা জিজ্ঞাসা করতে পারে। জিজ্ঞাসা করতে পারে যে হচ্ছে যদি তোমার হচ্ছে এ এবং সির অবস্থান বলো, পর্যায় সারণীতে কোথায় এদের অবস্থান হতে পারে, এরকম টাইপের কোশ্চেন পরীক্ষাতে দিতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর একটা হচ্ছে এরকম টাইপের কোশ্চেন দেয় F Cl Br I, হ্যাঁ এরকম যে আমি এক্সাম্পল লিখলাম এটা চেঞ্জ করেও দিতে পারে, দিলে হয়তো সোডিয়াম, ম্যাগনেসিয়াম, হ্যাঁ অ্যালুমিনিয়াম, সিলিকন, ফসফরাস এরকম দিয়ে দিল, দিয়ে বলবে এদেরকে তড়িৎ ধনাত্মকতা অনুযায়ী সাজাও, তড়িৎ ঋণাত্মকতা অনুযায়ী সাজাও, ক্ষারীয় ধর্ম অনুযায়ী সাজাও, অ্যাসিড ধর্ম অনুযায়ী সাজাও, পরমাণুর আকার অনুযায়ী সাজাও, পারমাণবিক ব্যাসার্ধ অনুযায়ী সাজাও, বা হচ্ছে তোমার ওই কি বলে ওটাকে তোমার হচ্ছে আয়োনাইজেশন শক্তি অনুযায়ী সাজাও, এরকমভাবে বিভিন্ন রকম প্রশ্ন হতে পারে, ঠিক আছে? যে এগুলো দিয়েই যে দেবে তার কোনো মানে নেই, অন্য এক্সাম্পলও দিতে পারে, যেমন লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এগুলো দিয়েও দিতে পারে। তো যাই দিয়ে দিক না কেন, তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তুমি কিন্তু পরীক্ষার কোশ্চেন অ্যাটেন্ড করতে পারবে। তো চ্যাপ্টারের সাজেশনের থেকেও বড় ব্যাপার হচ্ছে ফিজিক্যাল সায়েন্স পারবার জন্য মেনলি আগে কনসেপ্ট দরকার। কনসেপ্ট যার আছে সে আরামসে নামিয়ে দিতে পারবে। তো মেনলি 8টা 9টা প্রশ্ন বললাম, ঠিক আছে? পরীক্ষাতে এখান থেকে আরও প্রশ্ন হয়, অনেকে বলবে স্যার অনেক বেশি বলে ফেলেছেন, আমি বলবো এর বাইরে এত প্রশ্ন হয় না তুমি গুণে শেষ করতে পারবে না, এটুকু আমি তোমাকে বলতে পারি, ঠিক আছে?